Hello guys, good evening and welcome back to my another new vlog, The Bindass Couple 2.0। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল ডে। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো সেই জন্য আজকে আমি আর দানিশ একটু সন্ধ্যাবেলায় চলে এসেছি একটু বাইরে শপিং টপিং করতে, আর সাথে আজকে ডিনারও করব। আজকে সেরকমভাবে কোনো কিছু সেলিব্রেট করিনি, কারণ ওর যেহেতু নাইট ডিউটি চলছে সেই জন্য। তো ও এসছে দুপুর 2:30টার সময় ডিউটি থেকে। তো তারপরে একটু রেস্ট খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আমরা সন্ধ্যাবেলা ভাবলাম যে চলো কিছু, ও বললো যে চলো বাইরে থেকে ডিনার করে আসি, তার সাথে শপিং করা হবে।
কিচ্ছু পছন্দ হচ্ছে না আজকে।
তো প্রথমে গেছিলাম আমরা জুডিওতে যাওয়ার জন্যই বেরিয়েছিলাম, কিন্তু জুডিও ছিল বন্ধ। তো যাই হোক, যখন বন্ধ আছে কোনো কিছু করার নেই, তো আমরা গেছিলাম স্পেন্সারে। তো এখান থেকে দুটো ড্রেস নিয়েছি, কিনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো বাড়ি গিয়ে। আর তারপরে বেশি ঘোরাঘুরি না করে চলে এসেছিলাম আমরা ডিনার করতে। তো ডিনারের জন্য একটা নতুন রেস্টুরেন্টে এসেছিলাম আমরা, বেশ সুন্দর ছিল, মানে থিমটা খুব সুন্দর, এই যে ছাতা দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে, আর কালারফুল সব টেবিল চেয়ারগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল,
ग्रेवी रहना चाहिए भैया।
ग्रेवी
বেশ কালারফুল। তো সেখানটায় গিয়ে আমরা ডিনার করেছিলাম।
दिन में अच्छा था,
और मैं देखो डिजाइन,
बहुत कुछ है खाने में।
वाह है तो उधर आप बोलते हो
প্রথমে এসছে আমাদের क्या लिया था ये हम लोग, chicken butter tikka.
ये Chicken tikka butter मसाला।
अच्छा, और ये है नान, अभी आ रहा है हम लोगों का बिरयानी। हम हिंदी में बात कर रहे हैं अभी। <laughs> बिरयानी का वेट कर, नहीं नहीं चाहिए, स्टार्ट करो।
সো গাইস, আমাদের খাওয়া দাওয়া শপিং করা যা কিছু করার, কোনো শপিং সেরকমভাবে কিছু করিনি, আমি অনলাইন থেকে অর্ডার দেবো, তো যখন আসবে তখনই তোমাদের সাথে হয়তো ভিডিওটা আমি শেয়ার করব। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা বাড়ি। আর ও বলছে কিছু কেক টেক নিতে, আমি কেক টেক নিতে হবে না, দুটো পেস্ট্রি নিয়ে নাও তাহলেই হবে। আর খেয়ে এমনিতেই ফুল লোডেড হয়ে গেছে, এখন আর কেক কে খাবে বলো, শুধু শুধু নষ্ট হবে। আর এমনিতেই মিষ্টি জিনিস আমি খুব একটা পছন্দ করি না, তো ও বলছে ঠিক আছে তাহলে পেস্ট্রি নিয়ে নিই দুটো। তো চলো মিওমোর থেকে ও দুটো পেস্ট্রি নিয়ে নিক, তারপরে এখন ওর পছন্দের একটা আমার পছন্দ, ব্যাস এই হয়ে যাবে আমাদের আজকে সারাদিনের ছোট্ট, সারাদিন তো না, মানে বিকেল থেকে যতটুকু যা কিছু করেছি আজকে সেলিব্রেট করেছি আজকে আমাদের সেই স্পেশাল ডেতে। তো এটাই আমাদের কাছে অনেক স্পেশাল আর সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
আর তাছাড়া এমনিতে সবসময় যে সেলিব্রেট করতে হবে, হই হুল্লোড় করতে হবে বা একদম দামি দামি গিফট লাগবে, আর এমনিতেও প্রত্যেক বছর আমাকেও মানে সত্যি অনেক দামি দামি জিনিস গিফট করে, কিন্তু আমি নিজে এবার বারণ করেছি যে না থাক, কারণ ওর এমনিতে নাইট ডিউটি করে বেচারা টায়ার্ড হয়েছে, আবার আমার জন্য এদিক ওদিক যাবে, তার থেকে দরকার নেই, পরে যখন টাইম হবে তখন নেওয়া যাবে। ওকে বলেছি আমি পরে নেবো, ওটা ডিউ থাকলো। তো যাই হোক, তাও আমি অনলাইন থেকে কয়েকটা ড্রেস অর্ডার করে নিব। তো যখন আসবে সেই সব কিছু একসাথে করে এই ভিডিওর সাথে অ্যাড করে তারপরেই আমি শেয়ার করব। হয়তো একটু টাইম লাগতে পারে, কিন্তু আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারিতে তোমরা খুব অনেক অনেক আমাদেরকে দোয়া দিও, আশীর্বাদ দিও, যাতে আমরা সারা জীবন এইভাবে হাসি খুশি আমরা এভাবে সারাটা জীবন কাটাতে পারি, এতটুকু আমাদেরকে ব্লেস করো। তো চলো এবার তোমাদেরকে দেখায় আমি দানিশকে গিফট দিয়েছি। তো দানিশকে আমি অনেকদিন আগেই গিফট দিয়ে দিয়েছিলাম, আর ওর সেটা ভীষণ পছন্দের, কারণ ওটা অনেক দিন থেকে বলছিল যে আমি নেবো, কারণ এমনিতে কি সেটা নিয়েছি সেটা তোমাদেরকে একটু পরেই বুঝতে পারবে দানিশকে আমি কি গিফট করেছি। আর ওটা পেয়েও ভীষণ খুশি, কারণ অনেক দিন থেকে বলছিল নেবো বলে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানটা এন্ড করছি। আর দানিশের জন্য আমি কি গিফট কিনেছি সেটা এরপরে আমি ক্লিপটা অ্যাড করে দেবো।
इसका रिएक्शन देखते देखो खोल के क्या है। मैंने पहले ही खोल के देख लिया है क्योंकि इसको चेक करके लेना पड़ता है। अब तुम देखो इसमें क्या है,
खोले।
खोलो। <laughs> क्या है ढूंढ रहे थे?
यही वाला तो हम ढूंढ रहे थे। हम स्टील वाला बेल्ट ढूंढ रहे थे, क्योंकि ना वो थोड़ा पानी से भीग भीग के खराब हो जाता है।
हाँ खोल के तो देखो पहले क्या है।
कितने का है?
वो तो अभी ले लो, मौके का फायदा उठा लिया।
अरे वाह, ब्रांड भी है।
<laughs> खोल के तो देखो, ऊपर से कवर ही देखोगे क्या?
नॉइज पहला वाला भी खाली नॉइज का ही था।
अच्छा तो वो तो बेल्ट वाला था ना, स्मार्ट वॉच,
वो बहुत दिन चला, लेकिन एक साल चला वो। फिर अभी पानी से भीग भीग के खराब हो गया ना।
लेकिन ये थोड़ा सा अलग है, तुमको पसंद आएगा। देखो
हाँ, ये बेल्ट वाला है।
खोल नहीं पा रहे क्या? मैं तो खोल के एक बार दिखाया हमको, क्योंकि वो तो चेक करता है ना वो लोग, इसलिए पैकेजिंग मैंने अनबॉक्सिंग कर लिया पहले ही।
हाँ,
अभी
हम देख लिए हैं।
तुम्हारा एनिवर्सरी गिफ्ट अभी दे दिया, ठीक है, बाद में मत मांगना, एक महीना पहले ही दे दिया।
मेरा ये मेरा एनिवर्सरी नहीं है, हम दोनों का है।
हाँ तो मेरा टाइम जब आएगा हम बता देंगे। <laughs> कैसा लगा ये बताओ,
सही है, अच्छा है। देख लो। ये
हटाओ।
हाँ, डायल भी बड़ा है पता है।
और ये मैंने चेन में लिया है क्योंकि,
अच्छा, ये वाला प्लास्टिक है ना, हटाए।
हटाओ, तुम्हारा ही है।
हम्म
पसंद आया तुमको?
अच्छा अच्छा, चेन में ही चाहिए था यार। एक्चुअली क्या होता है ना कि वो रबड़ वाला अच्छा नहीं होता वो वाला।
वो तो यूज़ किया, कितना सारा यूज़ किया।
हम्म
पहले हाथ में पहन के देखो, कलर सही है ना, पूरा एकदम वाइट टाइप का नहीं लिया, थोड़ा सा मैट टाइप का सिल्वर है, लेकिन ब्लैकिश टाइप का है थोड़ा सा।
हम्म सही है, सिल्वर टाइप का ही सही रहता है ऑफिशियल। देखो, मेरे को ना फ्लाइट का जो चॉप्सन टाइम है ना, वो एकदम प्रॉपर डिजिटल में डालना पड़ता है, वो इसमें नहीं होता है।
तो तुम्हारा तो 3 वॉच हो गया, वो भी इतना महंगा। फर्स्ट ट्रैक वाला शादी वाला वो तो पहनते ही नहीं हो।
हाँ हाँ, वो तो पार्टी में पहन के जाते हैं, वो तो ऑफिस ऑफिस में पहन के नहीं जाते, क्योंकि ना वो टाइम मिलाना बहुत मुश्किल होता है, वो एक एक मिनट हम लोग का इम्पोर्टेंट है।
<laughs> वो बहुत थोड़ा सा हेवी भी है वो बहुत।
उसमें क्या होता है ना कि फिर उसका देखते हैं आगे।
अब Anniversary में नहीं मिलेगा कुछ, ठीक है? पहले दे दिया तुमको गिफ्ट और मेरा वाला ड्यू रहा। <laughs>
तुम्हारा वाला देखेंगे।
पहन के देखो एक बार, पहन के दिखाओ कैसा है।
वाओ,
सही है?
ऑन करे?
ऑन शायद होगा, पता नहीं।
हाँ यस, थोड़ा ढीला है लग रहा है ना? थोड़ा हल्का नहीं, एक कम कर देंगे कि यहाँ पे आए एटलीस्ट ये पूरा।
ऐसे ही थोड़ा सा तो लूज ही ऐसे पहनता है ना। पसंद आया? ठीक है।
और है क्या? ओ
उसके अंदर होगा ना चार्जर,
यस, I got something. अरे और भी चीज़ है कुछ। नहीं चार्जर नहीं है ये, लगता है कुछ ठीक करने का है। I think इसको समझते हैं क्या है पहले पहले।
और होगा ना।
Yes, this one is the charger. बहुत बड़ा है।
चार्ज कर लो फिर।
चार्ज में लगा देंगे। और
तो ये चीज़ क्या है हमको समझ में नहीं आया ये।
कौन सा वो देखना पड़ेगा, इसके बुक्स में देखेंगे क्या है वो, ठीक है बाद में।
हाँ ठीक है, बुक्स में देख लेना शायद वो मतलब टाइम वाइम सेटिंग वेटिंग करने का क्या क्या पिन टाइप का।
हो सकता है।
चलो ठीक है, thank you बोल।
Thank you.
<laughs>
Hello guys, good evening. তো অনেক দিন পরে তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। তো সেটা কি সেটা তোমাদেরকে এখনই অবশ্য তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো অনেকদিন পরে ভাবলাম জিনিসগুলো এখন ইউজ করার টাইম চলে এসেছে, তো ভাবলাম যে চলো আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ তোমাদেরকে দেখানো হয়নি। মানে কি বলবো, মাঝখানে মানে যেহেতু দানিশের শরীর খারাপ ছিল, তারপর আমার শরীর খারাপ হয়ে গেল, তারপরে কোনো না কোনো কিছু প্রবলেম, মানে কোনো না কোনো কিছু হচ্ছিলো, সেই জন্য তারপরে নীলা আসলো, তো সেই জন্য আর তোমাদের মাঝখানে আমি এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। অনেকদিন আগে অবশ্য শেয়ার করা উচিত ছিল, তো এক মাস আগে অ্যানিভার্সারি ছিল, আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। মানে ফাইনালি, মানে যখন অ্যানিভার্সারি ছিল সেদিন আমি তো সেরকমভাবে সেলিব্রেট করিনি এবার, কারণ যেহেতু দানিশের মানে তোমাদেরকে তো আগে শেয়ার করেছি, দানিশের মানে 3টের সময় থেকে ডিউটি, মানে ভোর 3টে থেকে মানে 4টে থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত, 2:30টার সময় যেহেতু ও বাড়ি আসে, মানে 4টে মানে 3:30টার সময় বেরোয় ও, আর আসেও দুপুর 2:30টার দিকে। তো সেই জন্য আমাদের সেরকম কোনো প্ল্যানিং ছিল না, কোথাও আমরা যাইনি ঘুরতে বা সেরকম কোনো সেলিব্রেটই করিনি। সন্ধ্যার সময় একটু গেছিলাম আমরা ডিনার করতে, আর একটু একটু ক্লিপ নিয়েছি, একটু শপিং করতে গেছিলাম। তো সেই সব কিছু ক্লিপিংগুলো ওর ফোনেই শ্যুট করেছিলাম, যেহেতু আমার ফোনে না স্পেস ছিল না, তো ওর ফোন থেকে শ্যুট করেছিলাম। আর ভাবলাম যখন গিফটগুলো একসাথে পাবো তখন, তো সেই জন্য এভাবে সিম্পলি মানে যেভাবে সেলিব্রেট করতে হয়, না করলে নয়। তো মানে এমনি নর্মালি আমরা একটু বাইরে গেছিলাম, ডিনার করেছিলাম। মানে সবসময় সেলিব্রেট করতে হবে বা দামি দামি গিফট চাই সেরকম কোনো ম্যান্ডেটারি না। তো সেটাতে আমরা অনেক হ্যাপি, অনেক ভালো আছি, আল্লাহর মানে রহমতে আমরা অনেক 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 ভালো আছি, অনেক হ্যাপি আছি। তো এবার শুধু আমি শুধু ড্রেস কিনেছি, আর দানিশকে তো আমি আগে ওয়াচ কিনে দিয়ে দিয়েছিলাম, ওর জন্য আমি ওয়াচ কিনেছিলাম অ্যানিভার্সারি গিফট, তো সেটা ওকে এক মাস আগে আমি দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার আমাকেও অনেকগুলো ড্রেস আমাকে নিয়ে গেছিলো স্পেন্সারে, আমি গেছিলাম, ওখানটা আমার কিছু সেরকম পছন্দ হয়নি। তারপরে আমি ভাবলাম যে অনলাইন থেকে নিই, তো আমি অনলাইন থেকে সব ড্রেসগুলো নিয়েছিলাম। আর এমনিতেও আমি তখন মানে চাইলেও আমি তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম না, কারণ তো অনলাইনে যেহেতু অর্ডার করেছিলাম তো সেরকম সঙ্গে সঙ্গে আমি জিনিসগুলো পাইনি, অনেকদিন পরে পেয়েছিলাম। তো যাই হোক, এত বেশি বকবক করবো না, এখন দেখাই আমি আমার অ্যানিভার্সারিতে কী কী জিনিস নিয়েছি দানিশের কাছ থেকে।
আর দিদি আমাকে কিছু টাকা দিয়েছিল, তো দেখা যাক পরে একটা ভালো কিছু কিনবো। কিন্তু আমি ভেবেছি যে চলো এখন যেহেতু অ্যানিভার্সারি কিছু তো একটা কিনতে হবে, তো দিদির টাকা থেকে আমি দেখাই ফার্স্টে কী কিনেছি। এই যে এই একটা হুডি কিনেছি দিদির টাকা থেকে। তো অ্যানিভার্সারিতে এরকমই করে দিদি, মানে বার্থডে বলো অ্যানিভার্সারি বলো টাকা দিয়ে দেয়, ও বলে যে নিজের পছন্দের কিছু কিনে নিবি। তো এই একটা মানে মারুন কালারের একটা হুডি কিনেছি। তো মানে সেদিন স্পেন্সারে গিয়ে শুধু এই একটা হুডি কেনা হয়েছে, আর সেরকম কিছুই পছন্দ হয়নি। তো জাস্ট এটা একটা কিনেছি, এই যে প্লেন একদম এক কালারের, বেশি মানে প্লেনই ভালো লাগছিলো, তো এই একটা হুডি কিনেছি দিদির টাকা থেকে। আরও কিছু টাকা আছে, যখন আবার কিছু কিনবো তো অবশ্যই সেটা শেয়ার করবো। তো চলো এটা হচ্ছে আমার ফার্স্ট গিফট। আর দানিশের তরফ থেকে কিনেছি এই দেখো এতগুলো, শুধু সোয়েটার টাইপের কিনেছি, সোয়েট শার্ট সব কিনেছি, একটা জ্যাকেট কিনেছি, আর বাকি সবগুলোই সোয়েট শার্ট আছে। তো চলো একে একে দেখাই। এই একটা প্লেন নিয়েছি, এটা বেশি মানে শীতে পরার মতো নয়, এটার উপর তোমাকে জ্যাকেট বা সোয়েটার কিছু একটা পরতে হবে, তো জিন্সের সাথে পরার জন্য এইসব প্লেন কালারের আমি নিয়েছি। এই দেখো, আর এই সব কিছু আমি নিয়েছি ফেসবুক পেজ থেকে, কোনো অনলাইন অ্যাপ থেকে না। তো এটা গেল একটা, এই কালারে নিয়েছি, বেজ বেজ কালার, ভালো লাগছিল বেশ দেখতে। আর সবগুলো প্লেন কালারের নিয়েছি। তো এটা একটা গেল। তারপরে নিয়েছি গ্রিন কালারের একটা নিয়েছি, একটু হাইনেক টাইপের আছে, এই দেখো। চলো এটা হলো সেকেন্ড, প্লেন কিছুই নেই, মানে প্লেন এক কালারের। তো এটা গেলো একটা সেকেন্ড। আর এটা হচ্ছে থার্ড নাম্বার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের নিয়েছি একটা টপ টাইপের, মানে যখন পরবো তখন তো দেখতেই পাবে। তো এরকম নিয়েছি একটা প্লেন মাস্টার্ড ইয়েলো কালারের, এই কালারটা আমার ভীষণ ফেভারিট। তো চলো এটা গেল 3 নাম্বার। তারপরে ও আরেকটা নিয়েছিলাম স্পেন্সার থেকে, দুটো জিনিস নেওয়া হয়েছে, একটা ওই যে দেখালাম তোমাদেরকে জ্যাকেটটা, আর এই যে আরেকটা নিয়েছিলাম ব্ল্যাক কালারের একটা টপ, প্লেন ব্ল্যাক কালারের, এখানটা সামান্য একটু কাজ আছে স্টোনের, তো বেশ ভালো লাগছিলো, ভাবলাম জ্যাকেট ফ্যাকেট করবো বেশ ভালো লাগবে। তো চলো এটাও নিয়েছিলাম স্পেন্সার থেকে, আর একটু মোটা আছে এটা, কিন্তু গরমে পরাটা, ঠান্ডা শীতের সময় পরানি। তো যাই হোক এটা একটা নিয়েছিলাম, দুটোই জিনিস নিয়েছিলাম সেদিন মল থেকে। আর last but not the least, তবুও দানেশ বলেছে তোমাকে আরও ভালো কিছু গিফট করব, তো আমি বললাম যে না আর লাগবে না, এগুলোই অনেক। তো চলো সবসময় দামি দামি গিফট আমার দরকার নেই। এই দেখো এটা আমার সব থেকে ফেভারিট, এই যে এই জ্যাকেটটা নিয়েছি, কেমন লাগছে বলো তো কালারটা? আমার এটা এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। এই যে চলো এটাই হচ্ছে লাস্ট। তো এই ছিল আমার অ্যানিভার্সারি গিফট। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। এই সবগুলো সোয়েট শার্টের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দিদির আরও কিছু টাকা আছে, সেটা দিয়ে ভাবছি, ও আমাকে মানে বলেছিল যে তোর যেটা পছন্দ সেটাই নিবি। তো দেখা যাক দিদির টাকা দিয়ে আরও কিছু টাকা আছে, সেটা টাকা দিয়ে দেখা যাক, যখন কিছু কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো আজকের মতো এইটুকুই। আর আমাদের অ্যানিভার্সারি ব্লগ তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতো bye, tata, take care, good night all.